জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ, আমি মানে বাইরে থেকে এসেছি, এসে না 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 না,
মানে অ্যাপয়েন্টমেন্ট এখনো পাওয়া হয়নি? আচ্ছা, কতদিন ধরে জুড়ে রয়েছেন, কতদিন ধরে ভক্তি করছেন শিবধামের?
আমি 16 সোমবার করেছি।
16 সোমবার করেছেন।
হ্যাঁ, তারপরে এখান থেকে যাওয়ার পরে আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে হ্যাঁ
বাহ বাহ। ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হয়? ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি। মানে মানে ছেলের মানে যত রকম বাধা বিপত্তি, অনেক অত্যাচার, অনেক ইয়ে করেছি, তা সত্ত্বেও আমি ছেলের চাকরি হচ্ছিল না, কোনো জায়গায় হচ্ছিল না, বাবার কৃপায় ছেলের একটা জায়গায় কাজ পেয়েছে।
কি কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন যদি একটু বলতেন? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাকরি হচ্ছিল না ছেলের? বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
আবার তারপরে ওর বিয়ে হচ্ছিল না, বিয়ে আটকে দিচ্ছিল, বিয়েও হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, বিয়ে আটকে দিচ্ছিল। বাহ বাহ বাহ,
হ্যাঁ, বাবার কৃপায় আমার সব কিছু আমি পেয়েছি, কিন্তু এখনো পর্যন্ত আমি বাবা আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না, জানি না কবে।
খুব ভালো, খুব ভালো। হুম হুম। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বেহালা থেকে আসছি, বেহালা পর্ণশ্রী।
বেহালা থেকে আসছেন।
হ্যাঁ, ওখান থেকে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কথা, কতদিন ধরে জুড়ে আছেন? কতদিন ধরে আপনার, কতদিন ভক্তি করছেন শিবধামে?
আমি আজ 4-5 বছর হয়ে গেছে।
আচ্ছা, সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন, এই যে এতদিন ধরে আপনি জুড়ে আছেন, ভক্তি করছেন, এখন অবধি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেননি, তাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে না এসেই এতটা আপনি কৃপা অনুভব বুঝতে পেরেছেন।
হ্যাঁ, পাইনি। হ্যাঁ,
তো এমনও অনেকে আছে যারা ভিডিও দেখছে কিন্তু ভাবছে আদৌ কি এগুলো সত্যি হয়, যে সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, আগে থেকে সবকিছু বলে দেওয়া হচ্ছে।
আমি বলি কি, হ্যাঁ, আমি বলি কি, তারা আসুক, এসে দেখুক, জানুক, হ্যাঁ, যাচাই তাদের মধ্যে
হ্যাঁ, একদম ঠিক ঠিক ঠিক। হুম,
আর মনের মধ্যে
যাচাই করুক।
নিশ্চয়ই
বিশ্বাসটাও রাখতে হবে।
হ্যাঁ, বিশ্বাস রাখতে হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, বিশ্বাসই নিঃশ্বাস।
আমার কথা হচ্ছে বিশ্বাস রাখুক, হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ,
বিশ্বাস থাকলে ঠিক হবে, কেন হবে না?
ঠিক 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 ঠিক।
হ্যাঁ, আর একটা কথা আমি বলি, ভক্তিতে মানুষ সব কিছু পায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা, ভক্তি শক্তি।
আগে কর্ম, তারপরে ভক্তি।
একদম একদম একদম।
হ্যাঁ, আমার হ্যাঁ, আর আমি সেটাই বলি।
ওনাদেরকে প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আশীর্বাদ গ্রহণ করলাম।
এটা বাবা আপনার জন্য। আর আমি ওখানে ফল মিষ্টি এনেছি, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
এটা দাদা বাবা ওর জন্য কর্মক্ষেত্রে
হয়ে গেছে, এবার নেক্সট ঢুকিয়ে দাও,
হ্যাঁ নিশ্চয়ই। কি নাম আছে তোমার?
অনেক ইয়ে আছে।
নাম কি?
প্রীতম গড়িয়া।
আর ওর প্রথম মাসের মাইনে আপনার জন্য তুলে রেখে দিয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, কৃপা হবে।
ওখানে ডান পাত্রে দেবে,
এটা আপনার হাতেও দিচ্ছে।
ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন।
দাও বাবার হাতে, গুরুদেবের হাতে দাও।
দিয়ে দাও।
এগিয়ে আসো, তুমি এগিয়ে আসো একটু সামনের দিকে, হালকা এগিয়ে মাথা নিচু করো।
ওর একটু যাতে কর্মক্ষেত্রে ভালো হয় সেটাই
যাও, আরো কৃপা হোক, তুমি ভালো থাকো, সুস্থ থাকো।
বাবা, একটা কথা বলতে চাই, কর্মক্ষেত্রে আমাকে পরিশ্রম করতে হয়, পরিশ্রম তো করতেই হবে সমস্ত কর্মক্ষেত্রে পরিশ্রম করি, কিন্তু সম্মান এবং পয়সা আমাকে সেরকমভাবে দেওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, সেটাও তুমি পাবে, তুমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসো, আমি বলে দেবো। কিন্তু একটা কথাই আমি শুধু বলবো, তুমি কি নেশাপান কিছু করো মুখে?
আমি স্মোকিং করি।
একটু কমিয়ে দেবে, নাহলে বন্ধ করে দেবে, তোমার কিন্তু ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা।
আমি বাবা অনেক এ করেছি
বোঝা গেল? এটা আমি অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই বলে দিলাম তোমাকে, এখন বাবা পাশ দিয়ে বলে যাচ্ছে আমাকে। ঠিক আছে, কৃপা হবে, যাও, তুমি
কিন্তু
বাবা। আমার একটাই
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসো, আমি বলে দেবো সব।
কি মনস্কামনা?
জয় শিবধাম।
জয় শিব।
বসে আন, আসন করে বসে আন। এর আগে আসা হয়েছিল আপনাদের?
অনেক বড় হয়েছে।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনারা?
শিবধামের ছবি প্রতিষ্ঠা করা আছে বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হচ্ছে? আচ্ছা, তো কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন? কি কি বুঝতে পারছেন কৃপা অনুভব?
আমি যখন 2023 সালে ওর জন্যই করেছিলাম, ও তখন ওই ডাক্তারি পরীক্ষার জন্য।
2023 সালে কি সমস্যা হচ্ছিল তখন?
ওই মানে প্রিপেয়ার্ড হচ্ছিল, ভালো হচ্ছিল না, এই হচ্ছিল না। তারপরে গত বছর পেয়েছে। আমি ওই এসছে দিল্লি থেকে, আমি ওই জন্য ওকে নিয়ে আসবো বলেই আজকে এলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাই মনের ইচ্ছা পূর্ণ হয়েছে তো? ঠিক আছে, ঠিক আছে।
3টে বেজে গেছে।
ঠিক আছে, ঠিক আছে। জয় শিবধাম, জয়
আসন ছুবেন না, আসন ছুবেন না, আসন ছুবেন না। ওখান থেকে প্রণাম করুন।
প্রসাদ দিয়ে দিয়েছো ওনাদের?
প্রসাদ দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এগুলো এখানে দিয়ে দিন পূজা সামগ্রী।
আর ফুলগুলো ওই মিষ্টি ফিষ্টি ওখানে দিয়ে দিয়েছি। এখানে করে একটু কি আশীর্বাদ করে
নিশ্চয় পূর্ণ আশীর্বাদ আছে, পূর্ণ আশীর্বাদ আছে।
না,
আসো আসো।
আসন ছুবে না, হ্যাঁ? এটা আপনি ধরুন।
একটু ভালো করে।
নিশ্চয় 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 কৃপা হবে। কোথা থেকে আসছেন আপনি?
আমি কাছেই থাকি, দত্তবাগান।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধামেরও নাম প্রচার করবেন, যাতে আপনার যেমন মনের ইচ্ছা পূর্ণ হয়েছে আরো লোকের পূর্ণ হতে পারে।
আমি খুবই আসি আপনার কাছে।
ঠিক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
और ऊपर करो, और ऊपर करो, प्रेत को और ऊपर करो, भागना पाए प्रेत। टाइट करके बात दिया जाए बाबा, टाइट करके बात दिया जाए। हाँ, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो। चलो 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 चलो, पूरा शरीर में आग लगा दी जाए, मोटा मोटा आग की गोले मारा जाए। जहाँ जहाँ पर बैठता है शैतान उस उस जगह पे आग लगाओ। और जोर से, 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 तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, झटका मार के, झटका मार के। এটা কি নিজে থেকে আসে না পাঠানো? দেখো। চলো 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 চলো।
চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? শরীর কাঁপছে? তো এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান।
চলো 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 চলো। চলো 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 চলো। চলো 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 চলো। চলো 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 চলো। চলো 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 চড় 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 চড়। শরীরে কি কি সমস্যা হয় আপনার?
আমার শরীর মানে ফুলে যায় আর রক্ত ফক্ত মানে থাকে না।
রক্ত থাকে না, শরীর ফুলে যায়। এটা ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কিসের সমস্যা বলেছে এটা?
রক্ত দিয়েছিল, অনেক কিছু
রক্ত ভিটামিনের ওষুধ দিয়েছিল। আচ্ছা,
কিছু হয়নি, বলছে দুটোর বেশি খাওয়া যাবে না।
আচ্ছা,
সেই জন্য এই বয়সে আর দেয়নি।
তো এটা কতদিন ধরে চলছে এই সমস্যা?
অনেক বছর ধরেই হচ্ছে।
অনেক বছর, কিন্তু ডাক্তারি দিক দিয়ে কোনো সুরাহা পাওয়া যাচ্ছে না। চোখ বন্ধ রাখেন, শক্ত করে লেবু ধরুন। चलो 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 चलो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, ऊपर लेके आओ, प्रेत को ऊपर लेके आओ, पूरा हाजिर नाजिर लगाओ शरीर में, मारते हुए लेके आओ बाबा। हाँ, कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चलो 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 चलो, खींचो, काट कर खींचो बाबा, जला कर खींचो, काट कर खींचो, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दी जाए। चलो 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 चलो। চোখ খুলুন, আমার চোখে দিয়ে দেখান, আমার চোখে দিয়ে দেখান। চলো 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 চলো। কোনো অসুবিধা হচ্ছে আপনার?
বুকে যন্ত্রণা হয় আর মাথায় ব্যথা হয়।
মুখে যন্ত্রণা হয় আর বুকে যন্ত্রণা হয় আর মাথায় ব্যথা হয়। ঠিক আছে, এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন আমার চোখের দিকে, শক্ত করে লেবু ধরবেন। চলো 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 চলো। চোখ বন্ধ করুন। চলো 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 চলো। और गति बढ़ाओ, दोनों हाथों से बराबर खींचो बाबा, दोनों हाथों से बराबर खींचो। चलो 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 चलो। কোনো অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে বলুন? কিরকম হচ্ছে বলুন আমাকে।
চোখ খুলবেন না।
হ্যাঁ, বুকের মধ্যে কিরকম একটা হচ্ছে আর হাতগুলো কাঁপছে আপনার। এরকম হয়নি তো এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। কৃপা হয়ে যাবে, আপনি ঠিকও হয়ে যাবেন। শক্ত করে লেবু ধরে থাকেন। ওম প্রেম কালিকা নমঃ, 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 প্রেম কালিকা নমঃ। ওম মম কম মম কম মম চম মার্কট গলি মহাকালী মসানি চমড়া মহা ওম। ওম মম কম মম কম মম চম মার্কট গলি মহাকালী মসানি চমড়া মহা ওম। ওম মম কম মম কম মম চম মার্কট গলি মহাকালী মসানি চমড়া নমঃ। কি হচ্ছে দেখো না। ওম মম কম মম কম মম চম মার্কট গলি মহাকালী মসানি চমড়া নমঃ ওম। ओम मम कम मम कम मम चम मार्कट गली महाकाली मसानी चमड़ा नमः। और गति बढ़ाओ, हाथों में और गतिविधि बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। चलो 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 বন্ধ করবেন। আমার সাথে বলুন, হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে আদি গুরুদেবাদিদেব,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন,
হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে, আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন,
আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম, নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম, নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম, নমঃ ওম।
ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম, নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম, নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে, গুরু পীরানন্দম,